নতুনের প্রতি মানুষের টান সহজাত। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সহ বিভিন্ন যুগে কবিরা তাদের গানে ও কবিতায় তাই করে গেছেন নতুনের স্তুতি। আর তাই হয়তো বর্ষ বিদায়ের তুলনায় বর্ষবরণের প্রস্তুতি থাকে বরাবরই বেশি।
কদিন বাদেই ফুরাবে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। পুরনোকে বিদায় জানিয়ে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দকে স্বাগত জানাতে বরাবরের মতো এবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় ব্যস্ত সময় পার করছেন শিল্পীরা। নববর্ষকে বরণ করতে শেষ মুহূর্তের প্রস্তুতি সারছেন শিল্পীরা। Pohela Boishakh এর উৎসবমুখর রূপ ফুটিয়ে তুলতে প্রতিকৃতি, মুখোশ, পটচিত্র সহ নানান অনুষঙ্গ সাজিয়ে তুলছেন তারা। কেউ কাগজ কেটে ছেটে তৈরি করছেন বাংলার বাঘ। সমৃদ্ধির প্রতীক লক্ষ্মী প্যাঁচার প্রতিকৃতিতে রঙের আঁচড় বসাচ্ছেন কেউ। কেউ ব্যস্ত রং তুলি দিয়ে মাটির সরায় নকশা অঙ্কনে। গ্যালারির এক কোণে রয়েছে রাজা রানীর কয়েকটি বিশাল প্রতিকৃতিও।
অনেকগুলো আমাদের মুখোশের ডিজাইন করা হয়েছে, সরার কাজ করা হয়েছে। তো কাজের মধ্যে সবার একটা আনন্দ নিয়ে কাজ করছে সবাই, যে একটা বিরতির পর সবার বাড়ি থেকে ফেরত আসলো। আর এবারে নতুনত্ব হিসেবে বড় বড় স্ট্রাকচারগুলোর ক্ষেত্রে যেমন পালকি রাখা হয়েছে, পটচিত্র রাখা হয়েছে। তো সব মিলিয়ে একটা আনন্দ, একটা কালারফুল একটা এনভায়রনমেন্ট সব জায়গায়, তো বেশ ভালোই লাগছে।
আমরা শিক্ষার্থী শিল্পী যারা আছি, টিচারদের তত্ত্বাবধানে এবং হচ্ছে আমাদের অ্যালামনাই সবাই মিলে আমরা কাজ করছি, আর্টওয়ার্ক তৈরি করছি এবং এগুলো সেলিংয়ের জন্য, যেই সেলিংয়ের অর্থ দিয়ে মানে বিক্রির অর্থ দিয়ে আমরা মঙ্গল শোভাযাত্রাটা করব।
চারুকলার মাঠে কাঠ ও বাঁশ দিয়ে বিশালাকৃতির প্রতীকী ভাস্কর্য নির্মাণে কর্মব্যস্ত সময় পার করছেন শিল্পীরা। প্রকৌশলী, চারুকলার প্রাক্তন শিক্ষার্থী ও মোটিফ আর্টিস্টদের নির্দেশনায় সেখানে কাজ করছেন একদল কারিগর। বর্তমান শিক্ষার্থীদের পাশাপাশি বৈশাখ আয়োজনের কর্মযজ্ঞে অংশ নিচ্ছেন চারুকলা অনুষদের প্রাক্তন শিক্ষার্থীরাও। এমনকি আপন মনে তুলি হাতে প্রতিকৃতিতে রং করতে দেখা গেছে শিশুদেরও। গ্যালারিতে নানা বয়সের শিল্পীদের কর্মব্যস্ততাই বলে দিচ্ছিল এবারের বৈশাখকে আরও প্রাণবন্ত করতে চেষ্টার কমতি নেই তাদের।
আমি রুবিনা নার্গিস, আর্টিস্ট। আমি অনেক বছর আগে পাশ করে বেরিয়েছি, মূলত ছবি আঁকি। এই বৈশাখে এখানে এই আর্ট ক্যাম্পে পেন্টিং করছি, খুবই উৎসাহ আনন্দের সাথে এবার করছি। শুধু আমি না, এবার বৈশাখে যারাই কাজ করছে সবার মধ্যে অন্যরকম একটা আনন্দ।
চারুকলা ড্রয়িং অ্যান্ড পেইন্টিং এর বারান্দায় পটচিত্র অঙ্কনের কাজ করছেন পটুয়ারা।
আমাদের চার হাজার বছরের ঐতিহ্য হচ্ছে পটচিত্র। এই রেডিও, টিভি, সিনেমা আসার আগেই ছিল হচ্ছে গ্রামীণ জনপদের কৃষকের মূল বিনোদন ছিল এই পটচিত্র। এই বেদিনীরা হচ্ছে পটুদের কাছ থেকে গল্প এঁকে নিতেন এবং হচ্ছে বিভিন্ন গ্রামে মেলা উৎসবে এবং কৃষকের যে নতুন ধানটা যখন বাসায় আসে তখন হচ্ছে এই বেদিনীরা এই পট গেয়ে গেয়ে নানান রকম বিনোদন দিত। বেদিনীরা হচ্ছে বিভিন্ন জায়গায় মেলা করতো, পটুয়ারাও আবার পট আঁকতো, এই তারাও গান পরিবেশন করতো।
প্রাচীন বাংলার অন্যতম সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হিসেবে এবারের বর্ষবরণে থাকছে গাজীর পট, বনবিবি ও বেহুলার পটচিত্র।
প্রতিবারের মতো এবারও চারুকলার রঙে রঙিন হতে যাচ্ছে বাংলা নববর্ষ। সমাজের সকল শ্রেণীর মানুষের অংশগ্রহণে ঐক্য, সাম্য ও সম্প্রীতির আলোয় আলোকিত হবে বাঙালির হাজার বছরের সংস্কৃতি, এই প্রত্যাশা সকলের।